সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে একটা বড় আপডেট হয়েছে TPSC, Tripura Public Service Commission Agartala থেকে কিন্তু যে ওয়েবসাইটের মাধ্যমে এক রিক্রুটমেন্ট নেওয়া হয়েছিল, সে একটা চাকরির কিন্তু ইতিমধ্যেই রেজাল্ট পাবলিশ হয়েছে, মেরিট লিস্ট চলে এসেছে। এখানে অনেক অনেকে চাকরি পেয়েছেন। সকলকে সকলকে জানাচ্ছি ত্রিপুরা এক্সাম ক্রেকারের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাদের ফিউচারের জন্য। তো দেখুন, নোটিফিকেশনটা যেটা বের হয়েছিল, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল এত এত, 18/7/2023-এ এই নোটিফিকেশনটা কিন্তু পাবলিশ করা হয়েছিল। On the basis of the marks obtained by a candidate in the main examination plus the marks obtained in the personality test, the under mentioned candidates have been found suitable and recommended for appointment to the post of Junior Engineer TES। হ্যাঁ, এটা দেখো, তোমাদের এখানে কিন্তু বিভিন্ন পোস্টে, তারপরে মেকানিক্যাল, তারপরে ইলেকট্রিক্যাল, মানে বিভিন্ন পোস্টে Group B Gazetted Public Works ডিপার্টমেন্টে কিন্তু এখানে কিন্তু মেরিট লিস্টটা পাবলিশ করা হয়েছে। তো অনেকে এখানে চাকরি পেয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, তারপরে আরও অনেক, মানে অনেকে চাকরি পেয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম। তো টিপিএসসি কিন্তু এখন বর্তমানে একটা রেজাল্ট দিয়ে দিয়েছে, তার মানে টিপিএসসির আর বাকি যেগুলো রয়েছে সেগুলোর এক্সামের ডেট কিন্তু এখন পাবলিশ করা হবে। যেমন TPSC Excise Sub Inspector, TPSC Tripura Police under Sub Inspector combined exam, এগুলোর কিন্তু এক্সাম কিন্তু এখন এক্সামের ডেট দিবে। আপনারা এগুলোর প্রিপারেশন নেন যারা অ্যাপ্লিকেশন করছেন। আর আমরা কমপ্লিট নোটস দিই এগুলোর। আপনারা যারা আমাদের কাছে নিতে চান, আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা স্ক্রিনে ডিটেল দেখতে পারবেন, আপনারা নিতে পারেন, ঠিক আছে? আর যারা এখানে চাকরি পেয়েছেন টিপিএসসির মাধ্যমে, আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।